এক প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে, খুবই এই ডিজাইনটা খুবই চলতেছে ভাই, খুবই ইউনিক ডিজাইন দেখেন।
আচ্ছা, বাহ,
মেহগনি কাঠ হলো 3500 টাকা, লোহা কাঠ হলো 7000 টাকা।
হ্যাঁ
খুবই আনকমন ডিজাইনের দরজা আমাদের এখানে পেয়ে যাবেন।
একদম একদম। এই 25 সালের এগুলো সব নতুন ডিজাইন ভাই।
এগুলো সব নতুন ডিজাইন 25 সালের।
বাহ বাহ, আরো কিছু ডিজাইন আমি একটু দেখাই দিই দর্শক, আমার ভিডিওটার সাথে থাকবেন।
এখানে যদি আমি কিছু দরজা দেখাই, যে এখানে এই
ডিজাইনগুলি দেখাচ্ছি, কয়েকটা কোম্পানির মাল আজকে আপনাদের দেখাবো।
যে আমাদের এখানে RFL, তারপর হলো মোস্তফা গ্রুপ, তারপর হলো আপনার মেটাডোর, তারপর MS কোম্পানির সব ধরনের ডোর আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, মানে এক ছাদের নিচে ডিলার রেট তো দিচ্ছেনই, বাজার যাচাই করে দেখবে ডিলার রেটে আছে কিনা।
কাঠের দরজা, কাঠের পাল্লা, কাঠের ফ্রেম। জি হ্যাঁ, আপনার যদি একসাথে 20-30 পিস হয়, 20-25 পিস হয়, তাহলে আপনার আমি সর্বোচ্চ আপনাকে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ডিজাইন আছে, এগুলো RFL এর 5500 টাকা করে, 5500 টাকা করে।
ও মাই গড, ডিজাইন 5500 টাকা।
বেশি হলে আপনি 10 পিস 12 পিস হলে আমরা কিছু কনসিডার করে দিব, 5500 টাকা করে এগুলা।
হ্যাঁ, কনসিডার করে দিবেন। ওয়াও ওয়াও,
আর আমাদের এখানে আপনি অবশ্যই শোরুম ভিজিট করতে পারবেন, শোরুম ভিজিট করে সরাসরি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ সরাসরি অর্ডার করতে পারবেন।
সর্বোচ্চ 40,000 টাকা মাল অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, অবশ্যই টাকা একসাথে পেড করতে হবে।
বাহ, টাকা পাঠানোর যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিভাবে করতেছেন?
আমাদের টাকা পাঠানোর সিস্টেমটা হলো আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন না, ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে কি আপনার সম্পূর্ণ ব্যাংক আপনার টাকা সিকিউরিটি দিবে।
সিকিউরিটি দিবে। আচ্ছা
দেখেন আমাকে এক ভাই সিঙ্গাপুর প্রবাসী, উনি 3টা ওটি door, তারপর আপনার হলো দুইটি আপনার হলো ব্রাভো মেটাল door আমাদেরকে অর্ডার করছে। আমি একটু তার রিসিপ্ট দেখাবো। সে যে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে পে করছে, দেখেন কত ধরনের কথা হয়েছে ওনার সাথে, উনি কি কি door পছন্দ করছে আমি একটু দেখাবো।
ওকে ওকে, হ্যাঁ
এই যে উনি এই ডোরটা পছন্দ করছে, উনি এই ডোরটা 3 পিস অর্ডার করছে আমাদেরকে, আরো 2 পিস লাগবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
উনি অলরেডি 2 পিস ওনার বাসায় চলে গেছে, ব্রাভো মেটাল door বাকি আছে, ব্রাভো মেটাল door উনি কসমিক উইন্ডো নিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে তার মেমোটা আমি একটু দেখাই, এই যে দেখেন সে পুরো টাকাটা, সে এই যে দেখেন লেখা আছে পাটোয়ারি সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুরের পুরো টাকাটা পেড করেছে আমাদের অ্যাকাউন্টে।
হ্যাঁ আচ্ছা,
এই যে উনি যে টাকাটা পাঠাইছে, এই যে রিসিপ্টটা দেখেন, প্রথমে পাঠাইছে হলো 19,000।
একদম, হ্যাঁ হ্যাঁ, বাহ খুবই সুন্দর।
কোনো টেনশন করার কোনো কারণ নাই। আর যদি আপনি কনফিউজ থাকেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে বলবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অর্ডার করতে পারো। বাহ খুব সুন্দর ভাই, একদম সমাধান।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা ডোর সেন্টারে, আর দেখাবো প্লাস্টিক দরজা, কাঠের দরজা, RFL Bravo metal door plus একদম ডিলার রেটে, ডিলার পয়েন্ট থেকে পাইকারি দামে হচ্ছে এই দরজাগুলি পাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
শামীম ভাই, আপনার পেছনে একটা মস্ত বড় দরজা হচ্ছে RFL এর Bravo metal door, খুবই পরিচিত দরজা।
জি RFL Bravo metal door. জি
পাশে আবার হচ্ছে গিয়ে কম দামে প্লাস্টিক দরজা
জি আমাদের এখানে আপনার একদম আপনার 3000 টাকা থেকে শুরু করে আপনার 20, 22, 30 হাজার টাকা পর্যন্ত দরজা আছে আমাদের।
আছে। কমের থেকে শুরু করে যদি আস্তে আস্তে করে বেশিতে যাই, কত প্রাইসে দিতে পারবেন?
জি আমাদের এই যে এখানে আছে মেটাডোর গ্রুপের, এটা আপনার মাত্র আপনার হলো 2500 টাকা।
2500 টাকায়।
জি 2500 টাকা।
বাহ,
আর এই যে এখানে আছে RFL এর, এটা মাত্র 3500 টাকা, 3500 টাকা।
হ্যাঁ 3500।
হ্যাঁ, এটা হলো 2.5 ফিট বা 7 ফিট ওয়াশরুমে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন।
কত ফিট বাই কত ফিটের এগুলি?
আর এই যে এখানে যারা ক্যাট door নিতে চান, এগুলো মাত্র 1300 টাকা করে।
আচ্ছা বাহ খুব সুন্দর। হ্যাঁ
আবার যদি হ্যাঁ যে যে সাইজ চায়, আবার যদি আপনি এক কালার চান তাহলে একটু রেটটা বাড়বে, আবার যদি ম্যাচিং করে নিতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনার 2300 টাকা 2500 টাকা আসবে।
যে যে সাইজ চাই। আচ্ছা আসবে। বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এক চাবিতে 8টা পয়েন্টের লক হয়।
আর কি কি দেখাবেন? 8টা পয়েন্টে লক হয়।
এটা আপনার কালার যদি জং আসে বা এই যে কালার নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ 50 বছর আগে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিতে রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, এখানে কোম্পানি দেখেন মোটা মানে একটা হ্যাজবল ব্যবহার করছে, প্রিমিয়াম কোয়ালিটি একটা door ব্যবহার করা হয়েছে, এটা আপনার অন্যান্য ডোরে পাবেন না।
বাহ, হ্যাজবল দিয়ে দিছে। আচ্ছা, door ব্যবহার করা হয়েছে। বাহ, একদম একদম খুবই ইউনিক।
আর ডিজাইনটা দেখেন খুবই ইউনিক, কিং, এটাকে কিং ডিজাইন বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা চাবিতে এই যে হ্যান্ডেল লক থাকবে, এখানে প্রোভাইড করে হ্যান্ডেল লক, এটা এক চাবিতে 8টা পয়েন্টে লক হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, আর এটা আপনার জং আসবে না, মরিচা পড়বে না, কালার নষ্ট হবে না, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে।
হ্যাঁ হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লিখিত।
এবং 2 পিস, সর্বোচ্চ 2 পিস যদি অর্ডার করেন কেউ, সারা বাংলাদেশে home delivery free, fitting free, ফিটিং সহ ফ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফিটিং সহ ফ্রি করে দিবেন। মাশাআল্লাহ ভাই, কত করে রাখতেছেন?
যে এগুলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট, আপনার হলো 25,500, তারপর হলো 4 ফিট বাই 7 ফিট 28,500।
হ্যাঁ, 25,500। হ্যাঁ, আর কি কি দেখাবেন?
যে আমাদের এখানে যে দেখেন tempered glass door আছে, এই যে অসংখ্য পরিমাণ tempered glass door আছে, এই একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন আমি দেখাই, দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখছেন?
ওয়াও, বাহ, খুবই চমৎকার।
যারা ওয়াশরুমে ব্যবহার করতে চান এগুলো খুবই টেকসই, 25 বছরের গ্যারান্টি আছে। এখানে একটা হ্যান্ডেল লক আছে, হ্যান্ডেল লকের 5 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বাহ, ও বাহ, খুব সুন্দর প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন, এই যে এগুলো প্রিন্টের ভিতরে খুবই চমৎকার। হ্যাঁ, এই ডিজাইনগুলো আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে tempered glass door পেয়ে যাবেন। দেখেন এই যে হলো RFL কোম্পানির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, RFL এর।
হ্যাঁ, এই যে এখানে দেখেন এটা MS কোম্পানির সবচেয়ে বেস্ট কোয়ালিটির দরজা।
ও বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, তারপর এই দেখেন একটা দরজা আছে এখানে।
এমএস আসলে মাশাআল্লাহ ভাই, tempered glass door খুবই সুন্দর, অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন ভাই।
জি জি, অসংখ্য ডিজাইন আছে।
এগুলির সর্বনিম্ন প্রাইস কিরকম হচ্ছে?
আপনার সর্বনিম্ন প্রাইস হলো আপনার হলো 12,500 টাকা করে।
12,500।
জি, 12,500 টাকা করে। এই একটা দেখেন গ্লেসটা দেখেন, একদম আমার চেহারা কিন্তু দেখা যাইতেছে, দেখছেন আপনাকে দেখা যাইতেছে একদম পুরো একদম একটা ফ্লেভার ফাইবার দেওয়া আছে।
বাহ, হ্যাঁ, ও একদম ভাই, একদম ভাই, চকচক, পুরো কাঠের একটা ফ্লেভার ভাই,
আর উপরে দেখেন একটা একদম মানে গ্লাসের মতো একটা ইয়া দেওয়া আছে, চিকচিক করতেছে দেখেন একদম।
একটা চিকচিক করতেছে ভাই, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর
এই যে ফ্রেমটা দেখেন, এটার সাথে এটা ম্যাচিং করা।
ম্যাচ করা ফ্রেম। ও খুবই সুন্দর, 5,500 টাকায়
হ্যাঁ, 6 ইঞ্চি চৌকাটের, এটা মাত্র আপনার 5,500 টাকা করে। তারপরে এই যে এখান থেকে এই যে মোস্তফা গার্ডিয়ান door, নিশ্চিত 50 বছর, হ্যাঁ 50 বছরের গ্যারান্টি দিচ্ছি।
গার্ডিয়ান door. বাহ, 50 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো আপনার সহজে নষ্ট হবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, নষ্ট হবে না, গুনে ধরবে না, কালার নষ্ট হবে না।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, 7,500।
হ্যাঁ, এগুলা মাত্র 7,500 টাকা করে।
বাহ,
এই একটা ডিজাইন দেখেন খুবই হ্যাভি মানের, হ্যাঁ খুবই হ্যাভি মানের দরজা, দেখেন একটা হ্যাজবল দেওয়া আছে।
ও হ্যাজবল দেয়া।
এগুলা মাত্র আপনার এক আপু অর্ডার করছে আমাদের এই এক পিস দরজা, তারপর মোস্তফা গ্রুপে এই দরজা, দুইটি tempered glass door, একটি উডি door অর্ডার করছে আমাদের শোরুমে এসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ,
এটা দাম হলো আপনার 7,500 টাকা করে। এই যে এখানে দেখেন মোস্তফা গ্রুপে আরেকটা ডিজাইন আছে, দেখেন
7,500। ও বাহ,
কতটা চমৎকার, দেখছেন?
খুবই সুন্দর দরজা ভাই।
এই যে দেখেন, এই যে পিছা একটা দরজা, এই দেখেন, এগুলো মাত্র আপনার 6,000 টাকা করে, 6,000।
বাহ, 6,000,
আর এটা হলো আপনার 5,500 টাকা করে।
5,500। বাহ, খুবই সুন্দর সুন্দর দরজা ভাই, দেখার মতো দরজা এখানে।
জি, যে এগুলো ওয়াশরুমে বারান্দা কিচেনে ব্যবহার। এই যে এখানে দেখেন কতটা চমৎকার দরজা, মেটারোর গ্রুপের, এটা মাত্র 6,500 টাকা করে।
ও ভাই, একদম পুরা 6,500।
জি, এই যে এখানে একটা দেখেন, এগুলো 6,500 টাকা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই
আর যারা বেশি নেবেন তাদের একটু আপনার কাস্টমাইজ করে দেওয়া যাবে, মানে একটু কম বেশি যদি আপনি বেশি হয় তাহলে দরজা আমরা কিছু কনসিডার করে দিব প্রাইজে।
করা দেওয়া। কম বেশি, হ্যাঁ। ওরে বা, অনেক দরজা ভাই, অনেক দরজা,
এই যে খুবই আনকমন ডিজাইনের দরজা আমাদের এখানে পেয়ে যাবেন।
একদম একদম। এই 25 সালের এগুলো সব নতুন ডিজাইন ভাই।
এগুলো সব নতুন ডিজাইন 25 সালের।
বাহ, খুব সুন্দর ভাই,
তারপরে এই যে পিছনে দেখেন আরেকটা দরজা আছে, এই যে দেখেন কত চমৎকার দরজা আমাদের।
ইয়া অনেক সুন্দর সুন্দর ভাই, সব প্লাস্টিকের।
আপনি এই দরজাগুলো আপনি অন্য কোনো জায়গায় দেখা যায় আপনি খুব কম পাবেন, আমাদের এখানে সব আপডেট ডিজাইন।
হ্যাঁ, একদম আপডেট ডিজাইনে, আপডেট ডিজাইন। দর্শক আপনারা বাজার যাচাই করবেন, যাচাই করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
ভাই আমাদের এখানে আপনি যদি অন্য জায়গা থেকে আপনার 200-100 টাকা কম না পান তাহলে আপনি অন্য জায়গা থেকে আমাদের থেকে নেবেন, 200-100 যদি কম পান আমাদের থেকে নেবেন আপনি।
একদম একদম একদম।
এই যে দেখেন এটা হলো প্রো ম্যাক্স সিরিজের, এটা প্রায় আপনার হলো 60 কেজি প্লাস ওজন।
হ্যাঁ, ওজন, ও বা
হ্যাঁ, আপনার প্রায় হলো 60 কেজি প্লাস। এই দরজাটা আপনার 9000 টাকা মাত্র।
9000 টাকায়।
যে এগুলো আপনার বেডরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন, ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে।
বাহ বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই দেখেন একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটাও এক ডিজাইন।
ও
এই দেখেন অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে, অসংখ্য ডিজাইন আছে ভাই।
ডিজাইন, অনেক ডিজাইন ভাই।
এই যে দেখেন
এই বা অনেক সুন্দর। ও ভাই, এই ডিজাইনটা তো আসলেই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইন।
যে অনেক সুন্দর ডিজাইন এগুলো, এগুলো মাত্র 6500 করে। যারা বেশি নেবেন, হ্যাঁ 6500।
6500।
প্লাস্টিকের গুঁড়া, কাঠের গুঁড়া সংমিশ্রণ করে এই পাল্লাগুলো তৈরি করা হয়। এটা কিন্তু চৌকাঠ সহ আছে আমাদের কাছে, করিডোর।
ওয়াও, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনার হলো নতুন প্রযুক্তির নতুন নতুন door.
আচ্ছা,
যেমন কাঠ যেমন শীতের দিনে আপনার বাঁকা হয়, ফাঁকা হয়, আস্তর ভেঙে যায়, হ্যাঁ আস্তর থেকে ছুটে যায়, আর প্রতি বছর বছর বানিশ করা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাই।
এটা এই ঝামেলাটা নাই। এটা হলো কাঠের চেয়ে কঠোর।
আচ্ছা,
এটা আপনার 70 কেজি প্লাস ওয়েট।
ওয়েট আছে 70 কেজি প্লাস পাল্লাটা,
এটা শুধু পাল্লাটা আপনার হলো 40 কেজি প্লাস ওয়েট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা ফ্রেম সহ যদি নেন তাহলে 70 কেজি প্লাস ওয়েট।
হ্যাঁ, oh my god, oh my god.
আমি কিছুক্ষণ পরে দেখাইতেছি এটা ফ্রেম সহ, এবং এটা শুধু পাল্লা।
হ্যাঁ
যারা চৌকাঠ অলরেডি লাগাই ফেলাইছেন কাঠের চৌকাঠ, এই পাল্লার ভিতরে আপনি এই পাল্লাগুলো নিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কালারের মোট আপনার 10টা ডিজাইন আছে, 12টা ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন। আপনি এই পাল্লাগুলো বারান্দায়, ওয়াশরুমে, তারপর বেডরুমে, মেন ডোরে ব্যবহার করতে পারবেন।
ও হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
কাঠের বিকল্প এটি।
বাহ,
হ্যাঁ, এগুলো খুবই স্ট্রং, আপনার 50 বছরের ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ, লিখিত গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকবে।
জি, এগুলো আপনার 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
কত বছরের ভাই লিখিত গ্যারান্টি থাকবে? কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
যে এগুলো প্রাইস হলো 2.5 ফিট বাই 7 ফিট ফ্রেমে যদি নেন তাহলে আপনার 8500।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনার হলো 3 ফিট বাই 7 ফিট নেন তাহলে আপনার 9000।
হ্যাঁ,
আর 3.5 ফিট 7 ফিট নিলে আপনার 9500 টাকা আসবে।
9500 টাকা ভাই। খুবই সুন্দর ফাঁকে দেখতাছি ভাই কাঠের দরজা।
জি, কাঠের দরজা, এটা হলো RFL কোম্পানির কাঠের দরজা, 100% বয়লিং সিজনিং ট্রিটমেন্ট করা, 100% শাড়ি কাঠ দিয়ে, মেহগনির শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
বাহ, হ্যাঁ, আচ্ছা
একবারে কাঠটা তাকে একবার শুকায় ফেলায়, কোনো পানি থাকে না ভিতরে, একবার শুকানো কাঠ দিয়ে এই পাল্লাগুলো দেখেন কতটা চমৎকার লেকার করা,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে গিয়ে কি সুন্দর হচ্ছে গিয়ে লেকারটা,
লেকার, হ্যাঁ খুবই চমৎকার। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিক ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা মাত্র এই যে 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আবার।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি 25 বছর, 16,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইন ভাই আমাদের এখানে হিউজ পরিমাণে অর্ডার আছে।
বাহ, এটা আরেকটা ডিজাইন। বাহ,
আপনি যেটা নেন, যেমন মেইন ডোর, বেডরুমে, তারপর হলো বারান্দায়, এক প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই এই ডিজাইনটা খুবই চলতেছে ভাই, খুবই ইউনিক ডিজাইন দেখেন।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
আপনি লেকার সহ নিতে পারবেন, লেকার ছাড়াও নিতে পারবেন।
ছাড়াও নিতে পারবে
হ্যাঁ, এই লেকার সহ আপনি এটার দাম আসবে হলো 16,000 টাকা। এই যে দেখেন এখানে আপনি যদি বেশি হয় তাহলে আমরা কিছু ডিসকাউন্ট দিবেন।
16,000 টাকায়। আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টির কার্ড আছে, লিখিত গ্যারান্টি থাকবে তো ভাই?
25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এই যে কাঠ। জি, লিখিত গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি। আপনি এখানে কোনো 6 9 নেই।
আচ্ছা, বাহ,
এটা হলো rfl কোম্পানির 100% পিওর door এগুলা।
হ্যাঁ, আচ্ছা, ও ওয়াও ওয়াও,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। আমাদের এখানে ইউনিক ইউনিক ডিজাইন আছে। তারপর আমি আরেকটু দেখাবো, এগুলো অনেক ওয়েট তো ভাই, একটু হয়তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, একদম লেকার ছাড়াটা,
এই যে দেখেন লেকার ছাড়া, এটা এটা দেখেন, দেখেন শাড়ি কাট যে আপনি বললাম আমরা কেন শাড়ি কাট, দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, লেকার ছাড়া আছে, যে লেকার ছাড়া নিতে চায় সেও নিতে পারবে।
হ্যাঁ, এগুলো 9500 টাকা করে ভাই।
লেকার ছাড়াগুলি 9500।
জি, 9500। আমি একটু এখানে দেখাবো, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে এটা লেকার ছাড়া, দেখেন প্রথম ডিজাইনটা দেখাইলাম, এটা লেকার ছাড়া।
ওয়াও, ডিজাইন আরো আছে দর্শক। ও ওয়াও, বাহ,
প্রত্যেকটা ভিতরে 25 বছর ওয়ারেন্টি কার্ড আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হলো rfl company 100% sari কাট দিয়ে আপনি চাইলে এটা লেকার করতে পারেন, মাত্র 9500 টাকা।
বাহ বাহ, খুবই সুন্দর।
তারপর flush door আছে আমাদের কাছে, এই যে flush door নিতে চান, এই যে flush ডোরের ডিজাইন আছে দেখেন, দেখছেন?
flush ডোরও আছে। আচ্ছা, ও ওয়াও ওয়াও, এই যে flush ডোর অনেকে খোঁজে ভাই।
হ্যাঁ, অনেক এই flush door 25 বছরের গ্যারান্টি আছে ভাই, যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
flush ডোরের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? ভাই রে ভাই, গ্যারান্টি তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপে নক করলে অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে।
flush ডোর গুলি কত করে রাখতেছেন?
জি, মাত্র 5000 টাকা করে।
flush door কত করে রাখতেছেন? 5000 টাকা।
জি, 5000 টাকা করে।
খুব সুন্দর দর্শক। এখন আবার চলে আসতেছে কিন্তু প্লাস্টিক দরজায়।
হ্যাঁ, এখন আমরা এই যে চৌকাঠ দেখবো, rfl কোম্পানির চৌকাঠ।
চৌকাঠ, আচ্ছা চৌকাঠও আছে, মানে সব পাবে একসাথে নিচ থেকে।
হ্যাঁ জি, চৌকাঠ আছে, সব পাবে একসাথে নিচ থেকে।
বাহ, খুবই সুন্দর।
আপনার rfl কোম্পানির আপনার 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আপনার।
হ্যাঁ, চৌকাঠের,
হ্যাঁ, চৌকাঠে দেখেন মেহগনি কাঠের কাঠটা দেখেন, পুরো একদম শাড়ি কাঠ এবং একবার শুকানো কাঠ।
ওয়াও ওয়াও, শুকানো কাঠ। আচ্ছা
হ্যাঁ, এটা বাঁকা হবে না, ফাঁকা হবে না, 25 বছর রিপ্লেসমেন্ট। এটা মেহগনি কাঠের, নিচেরটা হলো লোহা কাঠের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মেহগনি কাঠ হলো 3500 টাকা, লোহা কাঠ হলো 7000 টাকা।
হ্যাঁ, 3500 টাকায় চৌকাঠ, মাশাআল্লাহ ভাই, rfl এর তাও।
জি, 3500 টাকা ইয়া চৌকাঠ। জি জি, rfl এ।
ওয়াও,
এই যে এখানে rfl এর upvc door, মানে plastic door, এগুলো আপনার ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, Cosmic super, খুবই পরিচিত দরজা, 7500 টাকায়।
এটা হলো cosmic super door। হ্যাঁ, এটা 7500 টাকা করে। জি, 7500 করে। এখানে আরেকটা আছে, আমি দেখাই, এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন,
ওরে ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন দর্শক।
এগুলো আপনার হলো 7500 করে। তারপর এখানে আরো ডিজাইন আছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো।
বাহ,
অনেক হেভি তো, অনেক হেভি ভাই।
ওরে ভাই, অনেক ডিজাইন, অনেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হলো কসমিক, এটা হলো rfl ultra door.
Ultra door, বাহ,
যে আলট্রা door, এটা মাত্র আপনার 6500 টাকা। তবে এই যে এখানে একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো 6500 টাকা করে।
6500। ও ওয়াও ওয়াও, বাহ, খুব সুন্দর ভাই।
এগুলা
এক এক রেঞ্জের দরজা আছে, তাই তো?
এক এক রেঞ্জের দরজা আছে, যে একবারে হাই কোয়ালিটি চান সেটাও আমাদের কাছে আছে।
আছে।
যেমন ইউপিভিসি, এগুলো আপনার সব প্রত্যেকটাতে 50 বছর গ্যারান্টি থাকবে।
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকতেছে? গ্যারান্টি থাকবে। বাহ বাহ,
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই যে দেখেন, এটা হলো ইউপিভিসির ভিতরে, মানে প্লাস্টিকের তো সবচেয়ে হেভি হলো কসমিক। এগুলো অনেক ওয়েট হয়, প্রায় 42-40 কেজি মতো ওয়েট হয়।
কসমিক, বাহ, ও ভাই কোন কি।
এগুলো ওয়াশরুমে, বারান্দায়, বেডরুম ব্যবহার করতে, এই দরজাটা আপনি বেডরুমে ব্যবহার করেন। এই যে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, 2.5 feet by 7 feet, 3 feet by 7 feet, 3.25 feet by 7 feet, 3.5 feet by 7 feet.
আচ্ছা, বাহ বাহ,
এই দরজা আপনার যে কিছুদিন ভাই এক সজীব ভাই, উনি এক প্রবাসী ভাই, উনি সরাসরি প্রবাস থেকে আমাদের বাংলাদেশে এসে আমাদের শোরুম ভিজিট করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওনার প্রায় 2টি ব্রাভো মেটাল door, তারপর হলো 7টি হলো এই দরজা কসমিক door, 2টি হলো ক্যাট door, এগুলো আমাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অর্ডার করে দিছে। বাহ, খুব সুন্দর ভাই এগুলি।
জি, এগুলো আপনার ডিসকাউন্ট বাদে আপনার 20% ডিসকাউন্ট পাবেন। ওই ডিসকাউন্ট থেকে আর আমরা কিছু ছাড় দিয়ে দেবো, মাত্র আপনার হলো 9500 টাকা করে।
আচ্ছা, এগুলি 9500।
জি, যদি বেশি হয় তাহলে আমরা কিছু কনসিডার করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ,
এই যে দেখেন, এটা হলো উডি ডোরের পাল্লা।
উডি ডোরের পাল্লা, বাহ।
যেমন এটা হলো আপনার একটু লো প্রাইজের, আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, প্রিমিয়াম, হ্যাঁ, আচ্ছা,
প্রথম যেগুলো দেখাইছি আমরা ওগুলো প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো যারা বাথরুমে, ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতেছে তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, 5000 করে।
এগুলো মাত্র 5000 টাকা করে। জি, 5000 করে।
ডিজাইন আছে নাকি ভাই?
জি, ডিজাইন এই যে আরেকটা আছে দেখেন, এটা কাঠের চেয়ে কঠোর, কাঠ প্লাস্টিক মিক্স, এগুলো সহজে নষ্ট হবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুরে ধরবে না।
আই বাহ, কাঠের চেয়ে কত মিক্স, গুনে ধরবে না। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি, তারপর হলো আপনি যে যারা এই ফ্রেম সহ নিতে চান উডিডোরের, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, উডি ডোরের। এই ভাই, এইটা তো সুন্দর ডিজাইন ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, ম্যাচ করা একদম, তাই তো?
জি দেখেন একদম কাঠের মতন। এটা হলো চৌকাঠ সহ দেন, চৌকাঠের সাথে ম্যাচিং করা। হ্যাঁ, এটা 12,500 টাকা করে।
12,500, ওয়ারেন্টি গ্যারান্টি 50 বছর।
জি, যদি বেশি হয় কিছু 50 বছর গ্যারান্টি আছে ভাই, আরএফএল সব।
বাহ, ও অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই, একদম।
এই যে একটা ডিজাইন দেখেন, কাঠের চেয়ে কঠোর, এগুলো একটু নর্মাল প্রাইজে। আবার এটাতে আপনার যে কাঠের চেয়ে কঠোর যেটা আপনি বেডরুমে ব্যবহার করতে পারবেন, ওটাও আমাদের কাছে আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে আরো রেঞ্জের আছে।
যে আরো রেঞ্জে আছে, কাঠটাও বাঁকা হয় ফাঁকা হয়, এগুলো বাঁকা হবে না ফাঁকা হবে না।
বাহ, আচ্ছা,
এটা কোম্পানি থেকে ভাই 100 বছর গ্যারান্টি দেওয়া আছে, কোম্পানি থেকে 100 বছর গ্যারান্টি দেওয়া আছে।
কোম্পানি থেকে।
অনেকে বলবে সব ও পাগল হয়ে গেছে যে 100 বছর গ্যারান্টি, 100 বছর তো আপনার প্রতিষ্ঠান টিকবে না, কিন্তু আমি না টিকে, এখানে আপনার কোম্পানি তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
আপনি এটা কোম্পানি গ্যারান্টি মোট 100 বছরে আমরা এখানে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি 50 বছর লিখে দিব, লিখিত দিব।
50 বছর লিখিত দিবেন একদম।
বেডরুমের জন্য যদি বাঁকা হয় ফাঁকা হয়, আপনি নিয়ে 2 বছর বা 3 বছর 5 বছর পানিতে চুবাই রাখবেন, তারপর দেখবেন যে এটা আসলে কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ, একদম ভাই, একদম খুব সুন্দর, ফ্রেম সহ।
এটা 12টা ডিজাইন আছে দেখেন, এটা ফ্রেম সহ কিন্তু ভাই, এই যে এটা 2.5 ফিট বা 7 ফিট, এটা ওয়েট আছে 70 কেজি প্লাস, প্রায় 80 কেজির কাছাকাছি।
আচ্ছা, ওরে ভাই, অনেক ওয়েট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই যে আরেকটা ডিজাইন দেখেন পিছনে,
এই যে আরেকটা ডিজাইন দর্শক, এটা কতগুলি ডিজাইন হবে?
এগুলো মোট 12টা ডিজাইন আছে। যারা চান যে ফ্রেম নেবেন না, ফ্রেম লাগানো আছে পাল্লা নেবেন, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ,
আর যারা চান ফ্রেম সহ নেবেন, ফ্রেম সহ নিতে পারবেন। এটা 2.5 ফিট বাই 7 ফিট 18,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর যেগুলো বেডরুম এগুলো হ্যান্ডেল লক থাকবে 22,000 টাকা, 3 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা। বাহ, খুব সুন্দর ভাই।
জি, তারপরে এখানে আছে আপনার ক্যাপ door, Korean cap door. এগুলো আপনার একটু এই দরজাগুলো খুবই স্ট্রং এবং ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এগুলো সহজে ইয়ারবাস যে ইয়াগুলো করা হয় ওই ফাইবার জাতীয় এই ডেকোরেশনের শীট দিয়ে এগুলো করা হয়, খুবই হেভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এই যে 30 বছর ওয়ারেন্টি কার্ড আছে।
30 বছরের ওয়ারেন্টি কার্ড। বাহ, আরে ভাই, পেছনের দরজাটা একটু দেখি।
হ্যাঁ, পিছনে দেখেন আরেকটা ডিজাইন আছে ভাই,
এই যে ওয়াও, বাহ, খুবই সুন্দর কালার ভাই।
এই যে দেখেন, এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে আমাদের, কয়েকটা ডিজাইন আছে, আপনি হোয়াটসঅ্যাপ নক করে আমরা পাঠিয়ে দিব।
হ্যাঁ, পাঠিয়ে দিবেন।
এগুলো ওয়াশরুমে, বেডরুমে, মেইন ডোরে ব্যবহার করবেন। 3 ফিট বাই 7 ফিট, 2.5 ফিট বাই 7 feet, 3.5 feet by 7 fit.
আচ্ছা,
এগুলো 2.5 ফিট বাই 7 ফিট হলো 12,000 টাকা, আর 3.5 ফিট বাই 7 ফিট হলো 12,500 টাকা, সরি 3.5 ফিট বাই 7 ফিট হলো 13,000 টাকা, 3 ফিট বাই 7 ফিট 12,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, এক কথায়।
জি, আর আমাদেরকে যারা বিভিন্ন কমেন্টে করেন আমি তাদেরকে সাধুবাদ জানাই, কারণ আপনি যদি আমাদেরকে কনফিউজ থাকেন, আপনি আসেন আমাদের শোরুমে, আমাদের যদি কোনো ফল পান বা আমাদের কোনো কথা কাজে অনিয়ম পান, তাহলে আপনি সরাসরি আসে শোরুমে, আপনি আমাদের শোরুমে এসে ডিসকাস করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিসকাস করতে পারে। বা খুব সুন্দর ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমাদের আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, গদাবাগ, আমাদের শোরুম কেরানীগঞ্জে। আমাদের শোরুম যারা ভিজিট করতে চান গুগল ম্যাপে গিয়ে Madina Door Center লিখে বাংলায় লিখবেন মদিনা ডোর সেন্টার, দেখবেন কেরানীগঞ্জ নিচে লেখা আছে, ক্লিক করলে সরাসরি গুগল ম্যাপের মাধ্যমে আপনি সরাসরি আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শোরুমে চলে আসতে পারবে।
জি, আর জি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, সহজে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
বাহ, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটা যোগাযোগ করলেই তো হবে,
যারা প্রবাসী থাকেন প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে দরজা প্রয়োজন, বাড়ি তৈরি করেছেন, দরজার জন্য টেনশন করতেছেন, একদম পাইকারি রেটে, ডিলার রেটে যারা দরজা যাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে মদিনা ডোর সেন্টার। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন,
জি, আর যারা আসবেন অবশ্যই অর্ডার করবেন। যাদের মাল বেশি হবে, আমি আরো আবার বলছি, যাদের মাল বেশি হবে অবশ্যই আপনি দুই জায়গায় রেট যাচাই করে আমাদের কাছে আসবেন, আমরা সর্বোচ্চ আপনাকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। বাহ, খুব সুন্দর। তো দর্শক, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।